আজকের ওয়েদারটা খুবই সুন্দর, শুধু বৃষ্টি হচ্ছে। সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে একদম সন্ধ্যা পর্যন্ত বৃষ্টি দেখবে এক দুদিন ভালো লাগে, দুই তিন দিন হয়ে গেলে কিন্তু তখন আর ভালো লাগে না। তবে যাই হোক বন্ধুরা, হরে কৃষ্ণ, শুভ সকাল। আমি নদিয়া জেলার পাপিয়া, এপি ডেলি ব্লগে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও না বেশ ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, এখন সকাল সাতটা বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা কিছুটা হলেও ভালো লাগবে। তবে যাই হোক বন্ধুরা, সকালে বৃষ্টিতে ভিজতে ভিজতে সমস্ত বাসি কাজগুলো কমপ্লিট করেছি। তারই মধ্যে ফোন চলে এসেছিলো, মার নাকি পড়ে যেয়ে হাত ভেঙে গেছে, তাই মাকে নিয়ে আবার হসপিটালে দৌড়ালাম। তা দেখেছো কেমন লাইন, ভিড় পড়েছে। তবে যাই হোক বন্ধুরা, হসপিটাল থেকে মার হাতটা প্লাস্টার করে দিয়েছে। সেগুলো আর ভিডিও করে তোমাদের সামনে দেখাইনি, কেন তখন মনটা ভালো ছিল না। তারপরে বাড়ি এসে স্নান সেরে পুজোটা কমপ্লিট করে নিলাম, দিয়ে এদিকে রান্নায় চলে এসেছি। যেহেতু সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, তাই যে রান্না আজকে করছি নিরামিষ, শনিবার যেহেতু, তাই পটল ভেজেছি, তেল পটল করেছি আর চাল কুমড়ো দিয়ে ডাল করেছি। আর এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, তারপরে খেতে বসেছি। যেহেতু সকাল থেকে কিছুই খাইনি, খুব খিদে পেয়ে গেছিলো, তাই আগে রান্না করে খেয়ে নিলাম। তারপরে এদিকে কাজে হাত দিয়েছি। এখন এই যে গ্যাসটা মুছে নিচ্ছি। তবে যাই হোক বন্ধুরা, বৃষ্টির দিনে আমি আমার সংসারের কাজকর্মগুলি কিভাবে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তার মধ্যে একটা বিপদের খবরও দিলাম, কিন্তু সেই ভিডিওটা খুব একটা করতে পারিনি, যতটা করেছি ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখন যখন আমি স্নান দিচ্ছি না, প্রচুর বৃষ্টি হচ্ছে, ওই যে বললাম বাইরে টিনের চাল, সেই শব্দটা আসছে, প্লিজ একটু মানিয়ে নিও। ওই যে বললাম না, মাকে নিয়ে আজকে গেছিলাম হসপিটালে, মার হাত ভেঙে গেছে পড়ে যেয়ে সকালবেলায়, তার জন্য আজকে জানো সকালে বাসি বিছানা গোছানোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। ওই যে বাসি কাজগুলো সেরে চলে গেছিলাম, আর আসতে তো অনেকটাই দেরি হয়ে গেছে, ওর জন্য একেবারে এসে স্নান করে পুজো দেওয়া থেকে শুরু করলাম তোমাদের ভিডিওটা। তা যাই হোক বন্ধুরা, এদিকে আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, আবার রান্নাঘরটা মোছা হয়ে গেছে। এবার বোতলগুলো সব জল ভরে নিচ্ছি। তখন তো এক বোতল ভরে খেতে বসে গেছিলাম জানো, বোতলগুলো সব খালি হয়ে গেছিলো, তাই সবগুলোই একেবারে ভরে নিয়ে জায়গাটা জায়গায় আবার গুছিয়ে রেখে দিচ্ছি। তবে যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, তোমাদের একটা লাইকে পরবর্তী ভিডিও বানাতে আমাকে মোটিভেট করে। আর কমেন্ট করে জানিও ভিডিওটির কোন অংশ ভালো লাগলো, আর বন্ধুদের মধ্যে শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা আমার কিন্তু খুবই প্রয়োজন, তোমাদের ভালোবাসা না পেলে আমি এক ফোঁটাও এগোতে পারবো না। তবে যাই হোক বন্ধুরা, এদিকে তোমাদের দাদাভাই কাজের থেকে আসার সময় বিস্কুট নিয়ে এসেছিলো দুই প্যাকেট।
আর এই যে বর্ষার ওয়েদার, বলা যায় না, পিঁপড়ে যদি একটা প্যাকেট ফুটো করে দেয় তাহলে বিস্কুটগুলো নরম হয়ে যাবে। তাই ভাবলাম একেবারে বিস্কুটগুলো কোটোর মধ্যে তুলে দিই। দিয়ে জায়গাটা জায়গায় বিস্কুটের কোটোগুলো রেখে এসেছি। এবার এই যে ঘরটা এবার ঝাড় দিয়ে নিচ্ছি। সেই সকালবেলায় গেছিলাম, তখন ঘরটা ঝাড় দিয়ে গেছিলাম, তারপরে খাওয়া দাওয়া করেছি, তখন এঁঠোটা মুছেছি। আর এই যে এখন ঘরটা ঝাড় দিলাম। আর এই যে সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা দেখিয়ে এবার চা বানাতে চলে এসেছি। চা বানানো হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। তারপরে বাবা বাজার থেকে যেন সিঙ্গারা নিয়ে এসেছে, তাই সিঙ্গারা দিয়ে বাবা এখন মুড়ি খাবে, তাই ভাবলাম আমিও দুটো খাই মুড়ি। তাই বাবাকে মাখিয়ে বাবাকে দিয়ে দিলাম, আর আমি একটু মুড়ি মাখিয়ে নিলাম। আর ওরা খাবে না বলে ওরা সিঙ্গারা হাতে হাতেই তুলে নিল। তারপরে মুড়ি খেয়ে এবার বসে গেছি মেশিন সেলাইয়ে। আজকে তো সারাদিন সেলাই বসতে পারিনি, তাই এখন এই যে সন্ধ্যার পরে একটু সেলাই বসেছি। আর মেয়ের পরীক্ষা যেহেতু শেষ হয়ে গেছে, মেয়ে একা একাই বই নিয়ে বসেছে আজকে। আমি বললাম তুমি আজকে একা একা বসো, আমি তো আজকে সারাদিন সেলাই করতে পারিনি, আর জামাগুলো তোমাকে দিতে হবে সেলাই করে, তাই আমি সেলাই করতে বসলাম। তবে যাই হোক বন্ধুরা, এখন রাত সাড়ে দশটা বাজে, এখন আমরা রাতের খাবারটা বেড়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এখানে শেষ করছি, আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। পরিবার সকলকে ভালো।